সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে।
ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
যারা সমন্বয়ক আছে, নেতৃত্ব দিচ্ছে, তারা ভাবছে পিছনে তাকালে যা দেখা গেছে সব তাদের।
সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে।
তোমাদের সমস্ত কুকীর্তি আসলে ফাঁস হয়ে গেছে। তোমরা বাংলাদেশকে জাহান্নাম বানাতে চাও।
সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
দর্শক শ্রোতা, সমন্বয়ক Hasnat Abdullah ও সারজিস আলমের বাড়ি থেকে তিনশো কোটি টাকা পাওয়া গিয়েছে। ইতিমধ্যে এই দুই সমন্বয়কের মুখোশ খুলে গিয়েছে। কোটা আন্দোলনের পরে থেকে এই দুই সমন্বয়ক রাতারাতি অবৈধ টাকার পাহাড় বানিয়েছে। ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন যে এই সমন্বয়করা আসলেই অবৈধ টাকার পাহাড় বানিয়েছে কিনা। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন কোটা আন্দোলনের আগে এই দুই সমন্বয়কের বাড়িতে কিছু ছিল না, অথচ এই দুই সমন্বয়ক এখন কোটি টাকার মালিক, অবৈধ টাকার মালিক এবং কোটি টাকার গাড়িতে চড়ে বেড়াচ্ছে। দর্শক শ্রোতা, সকল প্রশ্নের উত্তর মিলবে আপনার এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল খুঁটিনাটি জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে দাবি করে ইন্টারনেটে যে তথ্য ছড়ানো হচ্ছে।
ছাত্র সমন্বয়কদের মাতবরির যে মুখোশ, সেই মুখোশ খুলে দিল এবার আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। হাসনাত আবদুল্লাহকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং একটি টেলিভিশন চ্যানেলে গিয়ে তিনি যে চাকরিচ্যুত করার জন্য চাপ দিয়েছেন, তা না হলে টেলিভিশন চ্যানেল থাকবে না এমন কথা বলেছেন। সেই ব্যাপারেই বাংলাদেশের কোনো গণমাধ্যম খবর না করলেও এএফপি কিন্তু গতকালকে খবর করেছে এবং গতকালকে থেকে এই ব্যাপারটাই সব থেকে আলোচিত হচ্ছে। এরপর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এএফপির বরাত দিয়ে খবরটা করার চেষ্টা করছে। Hasnat Abdullah কি বলেছিলেন টেলিভিশন চ্যানেলের মালিকের প্রতিষ্ঠানে গিয়ে, কি হয়েছিল সেখানে, এএফপি কি লিখলো, তার প্রতি উত্তরে তিনিই বা কি বললেন, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। একদিন আগেই খালেদ মহিউদ্দিন তার টক শোতে, ঠিকানার টক শোতে বলেছিলেন যে সমন্বয়করা বিভিন্ন জায়গায় যায় মাতবরি করছে, বিচার সালিশ করছে এবং এক এবং এমনকি এক টেলিভিশন চ্যানেলে গিয়ে মালিকের কাছে লিস্ট ধরিয়ে দিয়ে আসছে যে এদের এদের চাকরি খেয়ে ফেলতে হবে, এদের চাকরি থাকলে টেলিভিশন চ্যানেল থাকবে না।
একদিন পরেই দেখা গেল এএফপি এটা নিয়ে খবর করেছে, যে খবরে বাংলাদেশ তোলপাড় হয়েছে। ছাত্র সমন্বয়কদের মাতবরির খবর, মাতবরির মুখোশ উন্মোচিত হয়েছে। ছাত্র সমন্বয়করা যে জনপ্রিয়তায় উঠেছিলেন সেই জনপ্রিয়তা থেকে এতটাই নিচে নেমে যাচ্ছেন পর্যায়ক্রমে, যেখানে তাদের খুঁজে পাওয়াটাও মুশকিল হবে আগামীতে, এমন কথাও কিন্তু অনেকে বলছেন। হাসনাত আবদুল্লাহর কথা বলি। Hasnat Abdullah তিনি নাকি এএফপির খবর বলছে, তিনি নাকি সময় টেলিভিশনের যে মালিক প্রতিষ্ঠান সিটি গ্রুপ, সেই সিটি গ্রুপে গিয়েছিলেন বিশ জনের একটা দল নিয়ে। সেখানে গিয়ে ধমক দিয়েছেন সিটি গ্রুপের মালিককে, এমডিকে, এবং ধমক দিয়ে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন, দশ জনের একটা লিস্ট। সেই দশ জনকে চাকরিচ্যুত করতে হবে, নইলে টেলিভিশন চ্যানেল থাকবে না, এমন কথাও নাকি বলেছেন। সিটি গ্রুপ সময় টেলিভিশনের পাঁচজনের চাকরি খেয়ে ফেলেছে। পাঁচজনকে বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়েছে। এরই মাঝে যে পাঁচজনকে চাকরিচ্যুত করা হয়েছে তার মাঝে গণমাধ্যমে এএফপিকে একজন মন্তব্য করতে চাননি, আর একজন বলেছেন যে তাকে মালিকপক্ষ জানিয়েছে, ছাত্র সমন্বয়করা Hasnat Abdullah এসে তাকে ধমক দিয়েছে, যদি এদেরকে এদের এদেরকে বহিষ্কার করা না হয়, চাকরিচ্যুত করা না হয়, তাহলে কেউ বাঁচবে না। এত বড় থ্রেট দেয়া হয়েছে। এএফপিকে Hasnat Abdullah বলেছেন যে আমরা ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে সিটি গ্রুপে সময় টেলিভিশনে গিয়েছি, তারা আমার নামে যাচ্ছে তাই গিবত গাচ্ছে, যাচ্ছে তাই রকমের রিপোর্ট করছে, অর্থাৎ হাসনাত আবদুল্লাহর নামে কোনো রিপোর্ট করা যাবে না, এটাই তিনি মূলত বোঝাতে চাচ্ছেন। এই যাচ্ছে তাই রিপোর্টের কারণে আমরা ধারাবাহিক প্রতিবাদের অংশ হিসেবে সময় টেলিভিশনের মালিকের ইয়াতে গিয়েছি, সেখানে গিয়ে আমরা আমাদের কথা বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সময় টেলিভিশন ভালো ভূমিকা রাখেনি, আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, ফ্যাসিস্ট সরকারের পক্ষে অবস্থান নিয়েছে, আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে, সেগুলোকে আমরা ওভারলুক করেছি, কিন্তু এখনও আমার নামে যাচ্ছে তাই বিষোদ্গার করা হচ্ছে। এই বিষোদ্গারের ফলেই তারা এই কাজটা করেছেন, বিশ জনের দল নিয়ে একটা শোডাউন করেছেন এবং এমডিকে এক ধরনের হুমকি দিয়েছেন। এএফপির কাছে এমডি কোনো ধরনের মন্তব্য করতে পর্যন্ত অস্বীকার করেছেন। তার মানে ঘটনাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভয় পেয়েছেন সিটি গ্রুপের এমডি, যে তিনি গণমাধ্যমে মন্তব্য করতেও রাজি হননি এই ব্যাপারে। তিনি বলেছেন যে আমি কোনো মন্তব্য করতে চাই না, মন্তব্য করতে পারবো না। তিনি যখন বলছেন কোনো মন্তব্য করতে চাই না, তখন ব্যাপারটা একেবারে স্পষ্ট হয়ে যায়। হাসনাত আবদুল্লাহর কথাতেও ব্যাপারটা স্পষ্ট হয়ে যায়। তিনি বলেছেন যে থ্রেট দেওয়া হয়নি, আলোচনা করা হয়েছে।
তিনি তো বলবেনই থ্রেট দেওয়া হয়নি, আলোচনা করা হয়েছে, কিন্তু সময় টেলিভিশনে চাকরিচ্যুত একজন বলেছেন থ্রেট দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এদেরকে চাকরিচ্যুত যদি করা না হয় তাহলে কেউ বাঁচবে না। এরকম একাধিক প্রতিষ্ঠানে হয়েছে বলেও এখন খবর বেরোচ্ছে। যখন এরকম খবর বেরোচ্ছে তখন Hasnat Abdullah সহ সমন্বয়কদের নৈতিক অবস্থান যে পতনের দিকে, এটা অনেকে বলছেন। Hasnat Abdullah ইচ্ছা করলে এই কাজ করতে পারেন না, ইচ্ছা করলে কোনো প্রতিষ্ঠানে গিয়ে থ্রেট দিতে পারেন না। এদিকে এবি পার্টির যে মহাসচিব তিনি গতকালকে অভিযোগ করেছেন কোনো এক সমন্বয়ক নাকি এক ডিআইজির কাছে গিয়ে বিশ লাখ টাকা চাঁদা দাবি করেছেন। একটা টেলিভিশনের টক শোতে তিনি এই কথা বলেছেন। এবি পার্টির বিতর্কিত মহাসচিব, যিনি কদিন আগে বলেছিলেন যে বিজয় বিজয় দিবস মানি না, ক্রিকেট খেলা নিয়ে যাচ্ছে, তাই বাজে মন্তব্য করেছিলেন, মাশরাফিকে গালাগালি করেছিলেন, সেই বিতর্কিত ব্যক্তি এবার ছাত্র সমন্বয়কদের বিপক্ষে স্টেটমেন্ট দিলেন। সব মিলিয়ে অবস্থা এমন দিকে চলে যাচ্ছে যে ছাত্র সমন্বয়করা বৈষম্যবিরোধী আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলে যে আন্দোলন করেছিলেন, যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, এখন নিজেরাই সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে কিনা সেই প্রশ্ন কিন্তু সামনে এসে যাচ্ছে। এবং সেই প্রশ্ন যখন সামনে এসে যাচ্ছে তখন তাদের জনপ্রিয়তাও একেবারে মাটিতে নামছে বলে অনেকের ধারণা। দর্শক, আপনার কি ধারণা? ছাত্র সমন্বয়করা ইচ্ছা করলে কি কেউ কোনো টেলিভিশন চ্যানেলে গিয়ে এরকম থ্রেট দিতে পারেন, হুমকি দিতে পারেন যে এদেরকে চাকরিচ্যুত করতে হবে, না হলে কেউ বাঁচবে না, না হলে টেলিভিশন চ্যানেল থাকবে না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
রিউমার স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিসের বাড়িতে দুইশো ও হাসনাতের বাড়িতে একশো কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তারিকুল ইসলামের বক্তব্যের একটি খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উত্থাপন করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে এ দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। বিষয়টি যাচাইয়ে পরবর্তী অনুসন্ধানে এমডি তারিকুল ইসলাম নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজে গত উনিশ অক্টোবর অবিলম্বে হামলাকারীদের খুনিদের গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই ভিডিওর নয় মিনিট থেকে নয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। জানা যায়, বক্তব্য দেওয়া ওই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তারিকুল ইসলাম। ভিডিওটির নয় মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদের বিরুদ্ধে এ লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
ফারদিন সানি।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। বক্তব্যগুলো শুনে আপনারা কি বুঝতে পারলেন যে এই সমন্বয়করা অবৈধ টাকার পাহাড় বানিয়েছে কিনা? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ইতিমধ্যে আওয়ামী লীগের সমর্থকরা এই সমন্বয়কদেরকে নিষিদ্ধ করতে চায়, কেননা এই সমন্বয়করা শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। দর্শক শ্রোতা, এই সমন্বয়কদেরকে আপনারাও নিষিদ্ধ করতে চান কিনা অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।